হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সকাল এখন ৭টা বাজবে। তো আমাদের এলাকায় কি অবস্থা যদি আপনাদের দেখাই, দেখেন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, কি একটা অবস্থা দেখেন। সকাল বাজে ৭টা, পুরোই অন্ধকার, এত পরিমাণ কুয়াশা আমাদের এলাকায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কোন কোন এলাকায় কুয়াশা আজকে এমন সকালটা। আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। পুরোই অন্ধকার আমাদের এলাকা হয়। দেখেন গাড়ি আসছে সামনে একটা, দেখা যাচ্ছে না, বেশি দূরে না কিন্তু গাড়ি।